আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর? জোরে বলবে না। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হই আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাথী আসমান, নেমে এসে পৃথিবীতে গাকে কার গুণগান, গাকে কার গুণগান। করে সবে জয়ধ্বনি আল্লাহ আকবার, এসে কোন রূপকারে সাজালো এ ছোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। মার খাবা মার খাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নুরু নবী হজিরত, নুরু নবী হজিরত। আলোকিত তাই মাতা আমিনার কুঁড়ে ঘরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আজও আমি, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়। জোর হবে না? হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তোমাকে ভালো বাসতে বাসতে হয় যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আরো জোরে বলবে না? হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তুম সিরফ বসর হো या नूर खुदा हो, तुम आखिर क्या हो या नबी, तुम आखिर क्या हो। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না? টোনটাকে একটু বাড়ান, টোন টোন। तुम सिर्फ बसर हो या नूर खुदा हो, तुम आखिर क्या हो या नबी, तुम आखिर क्या हो। तुम सिर्फ बसर हो या नूर खुदा हो, तुम आखिर क्या हो या नबी, तुम आखिर क्या हो। कुरआन भी तुम्हारा खुद मद हशरा हो, तुम आखिर क्या हो या नबी, तुम आखिर क्या हो। जिबरील बोले एक तारा देखा, जिबरील बोले एक तारा देखा, फरमाया नबी ने वो तारा मैं था। फिर तायर सिदरा खुद सोच रहा हो, फिर तायर सिदरा खुद सोच रहा हो, तुम आखिर क्या हो या नबी, तुम आखिर क्या हो। तुम सिर्फ बसर हो या नूर खुदा हो, तुम आखिर क्या हो, तुम आखिर क्या हो। शम्स के चेहरा वल्लैल के जुल्फे, वो शम्स के चेहरा वल्लैल के जुल्फे, और नज्म के दंदा माजा के आंखें, कुरआ के सिपारो मैं जुलवा नुमा हो, कुरआ के सिपारो मैं जुलवा नुमा हो, तुम आखिर क्या हो या नबी, तुम आखिर क्या हो। तुम सिर्फ बसर हो या नूर खुदा हो, तुम आखिर क्या हो। हर समते वो जागे हर कल्ब में पिनगा, हर समते वो जागे हर कल्ब में पिनगा, हैरान नजर है और अक्ल परेशान, तुम मंजिल हो या मंजिल का पता हो। জোরে হবে না? আর একটু জোরে বলবে না? तुम मंजिल हो या मंजिल का पता हो, तुम आखिर क्या हो या नबी, तुम आखिर क्या हो। तुम सिर्फ बसर हो या नूर खुदा हो, तुम आखिर क्या हो।